প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
পুরুষ স পরঃ পার্থ ভক্ত্যা লভ্যস্তু অননীয়য়া যস্যান্তঃস্থানি ভূতানি ইয়েন সর্বমিদং ততম। হে পার্থ, সেই পরম পুরুষ অনন্য ভক্তির দ্বারা প্রাপ্ত হন, যাঁর অন্তরে সমস্ত জীব অবস্থিত এবং যাঁর দ্বারা এই জগৎ পরিব্যাপ্ত। পুরুষ মানে পরম পুরুষ, স মানে তিনি, পর মানে সর্বোচ্চ, পার্থ মানে হে অর্জুন, ভক্ত্যা মানে ভক্তির দ্বারা, লভ্য মানে প্রাপ্ত হওয়া যায়, তু মানে নিশ্চয়ই, অনন্যা মানে একনিষ্ঠ, যস্য মানে যাঁর, অন্তঃস্থানী মানে অন্তরে অবস্থিত, ভূতানি মানে সমস্ত জীব, যেন মানে যাঁর দ্বারা, সর্বম মানে সমস্ত, ইদম মানে এই জগৎ, ততম মানে পরিব্যাপ্ত। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ পরম পুরুষের প্রকৃতি ও তাঁকে প্রাপ্তির একমাত্র পথ অত্যন্ত স্পষ্টভাবে প্রকাশ করেছেন। তিনি জানিয়ে দিচ্ছেন যে সেই পরম পুরুষ সকলের ঊর্ধ্বে অবস্থিত এবং তাঁকে কোনো বাহ্য উপায়ে নয়, কেবল অনন্য ভক্তির দ্বারা লাভ করা যায়। এখানে অনন্য ভক্তি বলতে এমন ভক্তিকে বোঝানো হয়েছে যেখানে হৃদয় অন্য কোনো আশ্রয়ে বিভক্ত নয়। এই শ্লোকের মাধ্যমে বোঝা যায় যে ভগবান কেবল দূরে অবস্থানকারী কোনো সত্তা নন, সমস্ত জীব তাঁর অন্তরে অবস্থিত এবং তিনি সমস্ত জগৎকে পরিব্যাপ্ত করে রেখেছেন। অর্থাৎ তিনি একই সঙ্গে অন্তর্যামী ও সর্বব্যাপী। এই দ্বৈত সত্য উপলব্ধি করলে ভক্তের দৃষ্টি গভীর হয় এবং ভগবানের সঙ্গে সম্পর্ক আরও নিবিড় হয়। এখানে ভগবান স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন যে জ্ঞান, ত্যাগ বা বাহ্য আচার দিয়ে এই পরম পুরুষকে সম্পূর্ণরূপে ধরা যায় না। কেবল একনিষ্ঠ ভক্তিই সেই পথ যা ভগবানের হৃদয়ে পৌঁছায়। এই ভক্তিতে কোনো দ্বিধা বা হিসাব নেই, আছে কেবল সমর্পণ। এই শ্লোক মানুষের অহংকার ভারে, কারণ মানুষ নিজের আলাদা সত্তা ভাবলেও প্রকৃতপক্ষে সে ভগবানের মধ্যেই অবস্থান করছে। এই উপলব্ধি মানুষকে বিনয়ী করে তোলে এবং সকল জীবের প্রতি করুণাবান হতে শেখায়। এখানে আরও বোঝানো হয়েছে যে জগৎ ভগবানের দ্বারা পরিব্যাপ্ত হলেও তিনি জগতের দ্বারা সীমাবদ্ধ নন। তিনি জগতের অন্তরে থেকেও জগতের ঊর্ধ্বে। এই তত্ত্ব ভগবানের অসীমত্ব প্রকাশ করে। এই শ্লোকটি ভগবদ্গীতার সেই অংশে অবস্থিত যেখানে ভগবান পরম ধাম ও পরম পুরুষের স্বরূপ ব্যাখ্যা করার পর তাকে প্রাপ্তির উপায় প্রকাশ করছেন। অর্জুনের মনে তখন স্পষ্ট হয়ে উঠছে যে মুক্তির পথ কেবল তত্ত্ব জানার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ভক্তির গভীরতার সঙ্গে যুক্ত। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে ভগবানকে লাভ করবার একমাত্র নিশ্চিত পথ হল একনিষ্ঠ ভক্তি। মন যদি নানা দিকে বিভক্ত থাকে তবে ভক্তি গভীর হয় না। হৃদয়ের সমস্ত আশ্রয় ভগবানের চরণে স্থাপন করলেই প্রকৃত ভক্তি জন্মায়। এই শ্লোক থেকে আমরা শিখি যে ভগবান দূরে নন, তিনি আমাদের অন্তরের মধ্যেই অবস্থান করছেন। এই উপলব্ধি মানুষের একাকিত্ব দূর করে এবং অন্তরে নিরাপত্তার অনুভূতি জাগায়। এখান থেকে আরও শেখা যায় যে সমস্ত জীব একই পরম পুরুষের মধ্যে অবস্থান করায় কাউকে তুচ্ছ ভাবনার কোনো সুযোগ নেই। এই বোধ মানুষকে অহিংসা, করুণা ও সহমর্মিতার পথে চালিত করে। এই শ্লোক আমাদের মনে দৃঢ় বিশ্বাস স্থাপন করে যে জগতের সমস্ত কার্যকলাপ ভগবানের দ্বারাই পরিব্যাপ্ত। তাই জীবনের সুখ ও দুঃখ উভয় অবস্থাতেই ভগবানের চরণে স্থির থাকা দরকার। সবশেষে এই শ্লোক আমাদের শেখায় মানব জীবনের চূড়ান্ত সার্থকতা ভগবানের সঙ্গে অন্তরের সম্পর্ক স্থাপন করা। যিনি এই অনন্য ভক্তির পথে অগ্রসর হন, তিনিই ভগবানকে লাভ করেন এবং তাঁর জীবন পরম শান্তিতে প্রতিষ্ঠিত হয়। যত্র কালে তু না বৃত্তিম আবৃত্তিম চৈব যোগিনঃ প্রয়াতা তম কালম বক্ষ্যামি ভরতর্ষভ। হে ভরত বংশশ্রেষ্ঠ, যে কালের মধ্যে দেহ ত্যাগ করলে যোগীগণ পুনরাগমনহীন অবস্থায় পৌঁছান এবং যে কালের মধ্যে দেহ ত্যাগ করলে পুনরাগমন ঘটে, সেই দুই কালের তত্ত্ব আমি এখন তোমাকে বলছি। যত্র মানে যে স্থানে বা সময়ে, কালে মানে কালে, তু মানে নিশ্চয়ই, অনাবৃত্তিম মানে পুনরাগমনহীন অবস্থা, আবৃত্তিম মানে পুনরাগমন, চ মানে এবং, এব মানে ই, যোগিনঃ মানে যোগ সাধকগণ, প্রয়াতাঃ মানে দেহ ত্যাগ করে, যান্তি মানে প্রাপ্ত হন, তম মানে সেই, কালম মানে সময় তত্ত্ব, বক্ষ্যামি মানে বলছি, ভরতর্ষভ মানে হে ভরত বংশের শ্রেষ্ঠ। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সময়তত্ত্ব ও মুক্তিতত্ত্বের এক গুরুত্বপূর্ণ দিক উন্মোচন করেছেন। পূর্ববর্তী শ্লোকগুলিতে তিনি পরম ধাম, পরম পুরুষ ও অনন্য ভক্তির কথা বলেছেন। এবার তিনি জানিয়ে দিচ্ছেন যে দেহ ত্যাগের সময় যোগীর গতির ক্ষেত্রে এক গভীর তাৎপর্য বহন করে। এখানে ভগবান বোঝাচ্ছেন যে সকল দেহ ত্যাগ একরূপ ফল দেয় না। চেতনার অবস্থা, স্মরণ এবং যে কালের সঙ্গে দেহ ত্যাগ যুক্ত হয়, এগুলি যোগীর গন্তব্য নির্ধারণে ভূমিকা পালন করে। কিছু ক্ষেত্রে আত্মা পুনরাগমনহীন অবস্থায় প্রতিষ্ঠিত হয়, আবার কিছু ক্ষেত্রে আত্মাকে পুনরায় জন্মের পথে ফিরে আসতে হয়। এই শ্লোকে কালের কথা উল্লেখ করে ভগবান সময়কে কেবল ঘড়ির মাপে সীমাবদ্ধ রাখছেন না। এখানে কাল মানে একটি গভীর মহাজাগতিক তত্ত্ব যা চেতনার সঙ্গে যুক্ত। যে যোগী জীবদ্দশায় ভগবানের স্মরণে স্থিত থাকেন, তাঁর জন্যে দেহত্যাগের কালও মুক্তির সহায়ক হয়ে ওঠে। এই শ্লোক মানুষের মনে সচেতনতা জাগ্রত করে, কারণ এটি বোঝায় যে জীবন যেমন গুরুত্বপূর্ণ, তেমনি জীবনের অন্তিম মুহূর্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেই মুহূর্তে চেতনা যেদিকে প্রবাহিত হয়, আত্মার গতি সেই দিকে নির্ধারিত হয়। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে আশ্বাস দিচ্ছেন যে এই তত্ত্ব গোপন নয়, তিনি নিজেই এই কালের রহস্য ব্যাখ্যা করবেন, যাতে সাধক বিভ্রান্ত না হয় এবং মুক্তির পথে দৃঢ়ভাবে অগ্রসর হতে পারে।
এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার সেই অংশে অবস্থিত যেখানে শ্রীকৃষ্ণ মুক্তি ও পুনরাগমনের পার্থক্য স্পষ্ট করতে শুরু করেছেন। পরমধাম ও ভক্তির পথ ব্যাখ্যা করবার পর এখন তিনি সময়, চেতনা ও দেহ ত্যাগের সম্পর্ক তুলে ধরছেন। এই প্রসঙ্গে অর্জুনের সামনে মুক্তির পথ আরও সুস্পষ্ট হয়ে উঠেছে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে মানব জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, কারণ জীবনের অন্তিম মুহূর্তের চেতনা আত্মার ভবিষ্যৎ গতি নির্ধারণ করে। তাই সারা জীবন ভগবানের স্মরণে স্থিত থাকা দরকার। এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে মুক্তি কেবল আকস্মিক ঘটনা নয়, এটি দীর্ঘ সাধনার ফল। জীবদ্দশায় যে চেতনা গড়ে ওঠে, দেহ ত্যাগের সময় সেই চেতনাই কার্যকর হয়। এখান থেকে আরও শেখা যায় যে সময়কে অবহেলা করা উচিত নয়। সময় ভগবানের একটি প্রকাশ। সঠিক চেতনায় সময়কে গ্রহণ করলে তা মুক্তির সহায়ক হয়। এই শ্লোক আমাদের মনে দায়িত্ববোধ জাগ্রত করে, কারণ জীবন কেবল ভোগের জন্য নয়, আত্মার গন্তব্য নির্ধারণের গুরুতর সুযোগ। সবশেষে এই শ্লোক আমাদের শেখায় যে ভগবানের নির্দেশিত পথ অনুসরণ করলে মুক্তির বিষয়ে কোনো অনিশ্চয়তা থাকে না। যিনি ভক্তি ও যোগে স্থির থাকেন, তাঁর জন্য ভগবান নিজেই পথপ্রদর্শক হন এবং আত্মাকে পরম গন্তব্যে পৌঁছে দেন।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।